আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ছো, তোমাদের গণিত বইয়ের শিখন অভিজ্ঞতা 6-এর অনুশীলনী প্রশ্নগুলো নিয়ে আমি আলোচনা করব। এই পর্বে আমি প্রশ্ন নাম্বার 2 নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম চলো আমরা দেখে নেই প্রশ্নটি কি। দেখো, প্রশ্নটিতে বলা আছে দুটি বিন্দু আছে, দেখো একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি। আমরা কিন্তু বলেছি যে আমরা এই যে অধ্যায়টি আছে খুবই চমৎকার একটা অধ্যায়, এবং অধ্যায়ের math গুলো যখন তুমি করবে তোমার খুব ভালো লাগবে। এই অঙ্কগুলো তুমি নবম, দশম, এমনকি intermediate first year, second year অর্থাৎ ইন্টার পর্যন্ত তুমি কিন্তু এই অঙ্কগুলো পাবে। তাহলে তোমাকে কি করতে হবে, তোমাকে এই চ্যাপ্টারটা খুব ভালো করে পড়তে হবে। এখন দেখো, আমরা যদি খেয়াল করি এটা কি আছে, অর্থাৎ আমরা এটাকে বলি একটা কি চতুর্ভাগ, তাই না? এইখানে দেখো এই অংশটা আমরা প্রথম চতুর্ভাগ বলি, এটাকে বলি দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয় চতুর্ভাগ এবং এটা পঞ্চম চতুর্ভাগ, সরি চতুর্থ চতুর্ভাগ। এখন দেখো আমরা যখন এর পরের অঙ্কটা করতে যাব, অর্থাৎ 3 নাম্বার প্রশ্নটা করতে যাব, তখনই এই তোমার হচ্ছে অংশটার প্রয়োজন আমাদের পড়বে। এখন এই যে ডান পাশের অংশটাকে আমরা x দ্বারা প্রকাশ করি, বাম পাশের অংশটাকে আমরা x prime ধরতে পারি। উপরেরটা হচ্ছে y, নিচেরটা হচ্ছে y prime. এখন এই যে বিন্দু এ বিন্দু এবং বি বিন্দু, এই বিন্দুগুলো না এক্স্যাক্টলি x না এক্স্যাক্টলি x prime অথবা y, y prime, অর্থাৎ এদের মধ্যে অবস্থান করতেছে। কিন্তু শুধু x এর ভ্যালু কিন্তু এটা না, শুধু y এর ভ্যালু কিন্তু এটা না। তাহলে কি, অর্থাৎ এটা একটা নির্দিষ্ট বিন্দু। অর্থাৎ আমি যদি এখানে চিন্তা করি এ মানে কত, 3, রাইট, এবং এখানে আছে কি -3, তার মানে 3 হচ্ছে x এর ভ্যালু। অর্থাৎ এটাকে যদি আমরা x1 ধরি তাহলে এটা হবে কি আমার y1। এটাকে যদি আমরা x2 ধরি তাহলে এটা কি হবে আমার y2। ভালো করে বোঝার চেষ্টা করবা। অর্থাৎ এইটাকে যদি আমি x1 ধরি তাহলে এটা y1, এটা হচ্ছে x2, এটা y2। তাহলে সেক্ষেত্রে তুমি দেখো x এর ভ্যালুটা যদি 3 হয় তাহলে 3 ঘর সে ডানে যাবে। এরপরে যদি y এর ভ্যালুটা -3 হয় তাহলে সেক্ষেত্রে আমরা বুঝতে পারি কি যে 3 ঘর কি উপরে উঠবে, রাইট? সরি, যদি মাইনাস হয় তাহলে 3 ঘর নিচে নামবে, রাইট? তাহলে ডানে গিয়ে আবার নিচে, তখন সেটা আমরা কি করি, এই যে চিত্র অর্থাৎ এরকম দাগ টেনে রেখা টেনে আমরা কিন্তু বুঝিয়ে দেই যে আমার যদি 3, -3 থাকে তার অবস্থানটা মূলত কোথায়। তার মানে 3, -3 মানে হচ্ছে যদি এটা আমার এ বিন্দু হয় তাহলে এর অবস্থানটা কোথায় হবে, 3 ঘর ডানে গিয়ে আবার সোজা নিচে নামলো, এখানে গিয়ে কিন্তু আমার এর অবস্থান 3, -3। ভালো করে বোঝার চেষ্টা করবা।
তাহলে এই চিত্রের বা এই অংশটার প্রয়োজন পড়বে আমাদের কিছু ক্ষণ পরে, অর্থাৎ পরবর্তী অংশটায়। আমরা মূলত যেই math টি বোর্ডে তুলেছি এটার সমাধানটা দেখব। এখন বলো এখানে কি আছে দেখো, a into 3, -3 O b into 4, -2 বিন্দুগামী সরল রেখার সমীকরণ নির্ণয় করো, সরল রেখার ঢাল কত? তাহলে আমাদের দুটো কাজ করতে বলেছে। প্রথমত হচ্ছে সরল রেখার সমীকরণ নির্ণয় করতে বলেছে, আর দ্বিতীয় বলছে সরল রেখার ঢাল নির্ণয় করো। আমি পর্ব একে অর্থাৎ এর আগের ভিডিওটিতে আমি কিন্তু ঢাল নির্ণয়ের সূত্র নিয়ে আলোচনা করেছি, তারপরে এখানে আমি আলোচনা করে দিচ্ছি। যদি তোমাকে সরলরেখার সমীকরণ নির্ণয় করতে বলে তাহলে তুমি কি করো, এখানে দুটো বিন্দু আছে দেখো, x1 y1 এবং x2 y2। বিন্দুগামী সরলরেখার সমীকরণটা কি y minus y1 divided by y1 minus y2 equal x minus x1 divided by x1 minus x2। অর্থাৎ এই ভ্যালুগুলো কিন্তু অলরেডি আমরা কোথায় এই উপরে কিন্তু পেয়েছি, তাই না? এরপরে দেখো এবং ঢাল কি দেওয়া আছে দেখো, ঢালের সূত্রটা হচ্ছে y2 minus y1 divided by x2 minus x1। এখন এই যে দেখো আমরা লিখে দিলাম a into 3, -3 O b into 4, -2 বিন্দুগামী সরলরেখার সমীকরণ। তাহলে সর্বপ্রথম আমরা সমীকরণ বের করব। সমীকরণ বের করতে হলে কি করতে হবে, এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে y এর মান, আমরা y এর মান জানি না, y এর জায়গায় y বসবে, মাইনাস y1 এর ভ্যালু কত আছে দেখো তো -3। এরপরে নিচে আছে y1 minus y2, y1 আছে কত -3, মাইনাস y2 আছে কত -2, ইকুয়াল x, x এর জায়গায় x লিখলাম, মাইনাস x1 আছে কত দেখো তো 3, ব্র্যাকেট না দিলেও চলে। এরপরে x1 minus x2, x1 আছে কত দেখো, x1 আছে 3 মাইনাস x2 আছে কত দেখো তো 4। তুমি এই অংশটা বসাই ফেললে। এবার তুমি কি করবে, পরবর্তী স্টেপে যাবে। এখন দেখো y এর জায়গায় y, মাইনাস মাইনাসে প্লাস, এখানে আছে 3, 3 বসালাম। এখানে দেখো মাইনাস 3 এর জায়গায় 3, মাইনাসে মাইনাসে প্লাস, 2 এর জায়গায় 2 ইকুয়াল, এখানে দেখো x minus 3, নিচে 3 থেকে যদি 4 বাদ যায় থাকে -1। ভালো করে বোঝার চেষ্টা করবে, না বুঝলে অবশ্যই আমাকে জানাবে। এরপরে দেখো বা এখানে y plus 3 আমি লিখলাম y plus 3, নিচে -3 থেকে যদি প্লাস 2 বাদ যায় থাকে কত বলো তো -1 ইকুয়াল, উপর আছে x minus 3, নিচে আছে কত -1। তাহলে দেখো -1 আর -1 দুই পাশে যদি থাকে সমান, তাহলে ওটা কি অটোমেটিকলি বাদ চলে যায়, রাইট? তাহলে তুমি কি পাচ্ছ y plus 3 equal x minus 3। অর্থাৎ তুমি চাইলে বলতেও পারো যে উভয় পক্ষকে কি -1 দ্বারা তুমি ভাগ দিচ্ছ, যাই হোক। এখন দেখো তুমি সবগুলো এক সাইডে নিয়ে আসো, তাহলে কি আসতেছে দেখো তো, x কে এপাশে নিয়ে আসলে কি হয় মাইনাস x plus y, এখানে আছে প্লাস 3, এই মাইনাস 3 কে বামে আনলে প্লাস 3 হয়ে যায় ইকুয়াল 0। তাহলে বা এখন দেখো তো minus x plus y plus 6 equal 0। তো এখানে আমরা কি পেয়েছি, মাইনাস x পেয়েছি, তাই না? এখন তুমি আরেকটা কাজ করতে পারো, চাইলে আরেকটা অংশ করতে পারো, সেটা হচ্ছে -1 কমন নাও সবগুলো থেকে, তাহলে থাকে কি x minus plus minus y minus plus minus 6 equal 0। So এই অংশটা x minus y minus 6 equal 0। তাহলে আমরা কিন্তু অলরেডি তোমার সমীকরণটা বের করে ফেললাম। সমীকরণটা কি, x minus y minus 6 equal 0। তোমরা একটু তুলে নাও সুন্দর করে। ওকে, তাহলে আমাদের সমীকরণ নির্ণয় করা শেষ। এবার আমরা ঢাল নির্ণয় করা শিখব। তাহলে সমীকরণ আমাদের বের করতে বলেছে, আমরা সমীকরণ বের করে ফেলব। এখন আমরা কি করব, ঢাল নির্ণয় করব। তাহলে আবার সরল রেখাটির ঢাল, আচ্ছা ঢালের সূত্র কি, y2 minus y1 divided by x2 minus x1, y2 K minus 2 minus y1 K minus 3 divided by x2, x2 K 4 minus x1 K 3 equal দেখো minus 2 minus minus plus 3 divided by 4 থেকে 3 গেল দেখো 1। এখন দেখো minus 2 plus 3, তাহলে দেখো 3 থেকে যদি 2 বাদ যায় থাকে 1, নিচেও আছে 1, 1 দিয়ে 1 ভাগ দিলে 1, তাহলে ঢাল হচ্ছে 1। তাহলে তুমি সমীকরণটা পেলে আর ঢাল পেলে কত, 1 পেলে। এই হচ্ছে তোমাদের উত্তর। তো আশা করি তোমরা অঙ্কটি ভালো করে বুঝেছো। যদি না বুঝো অবশ্যই কমেন্টসে জানাবে, আর পরবর্তী ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে দেখা হবে। আল্লাহ হাফেজ।